বাবা ঠান্ডা লেগে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাইরে ছিলাম, আসলাম কিছু সময় আগেই, তাও ঘন্টাখানিক হয়ে গেছে। দেখেন রাতে আজকে সিরাম ইউজ করব, সুদিং জেল, কি মাথা গোলায় গেছে, সুদিং জেল ইউজ করব, সুদিং জেল। এই ডোরটা লক করো তো, আস্তে করে লক করে দাও, আমি লাইভে। হিরো আলম হচ্ছে ইতির কাছে বাড়ি বসে নাটক মারতিছে, বুঝতে পারিছেন? আসলে সাংবাদিক ভাইদেরকেও বলি না আফু, আলম ভাইরা চিন্তা করি না, এখন আমি ঠিক হচ্ছি। আলম ভাই চিন্তা করা শাহনাজ সরকার, আমি আর ওর বালের কথা আমি চিন্তা করি না। এখন যে জন্য ফোন করেছি, সবার সাথে মিটিং করতে করতে এখন আমি লাইভ জয়েন করেছি, তাও বলছি যে যে জন্য আমি ফোন করেছি। দেখছেন খুবই ব্যস্ত আমি, মিথিলা, খুবই ব্যস্ততার ভেতরে আছি। এখন হচ্ছে আপনাদের সঙ্গে একটা ইম্পর্টেন্ট কথা বলবো। এই হিরো আলম, হিরো আলম, ইতিকে তো তুই বিয়ে করবি না, ইউজ করবি গরিবের মেয়ে। আর আমাকেও তোর বিয়ে করা লাগবে না। তুমি তোমার কলিজা আছে না রিয়ামণি, তাকে ফিরাই নিয়ে আসো পাও ধরে। মাঝে মধ্যে একটু ম্যাক্সের কাছে যাইতে দিও। শোনো হিরো আলম, তোমাকে আমি একটা বুদ্ধি শিখাই দিই। তুমি তো রিয়ামণিকে ছাড়া থাকতে পারছো না, তোমার রিয়ামণি কলিজা ছাড়া তো তুমি থাকতে পারছো না। রিয়ামণি একটা শর্তেই তোমার কাছে ফিরতে পারে, তুমি অভির সাথে, ম্যাক্স অভির সাথে যোগাযোগ করতে দিবা, মাঝে মধ্যে একটু ওই যে বর্গা দিবা, তাহলে দেখবা তোমার সাথে থাকবে, সুখে শান্তিতে থাকবে। আর মিথিলা তো তোমাকে আগেই বলে দিয়েছে, তুমি বহুতবার, এই হিরো আলম, তুই বহুতবার তুই কাবিন করতে চেয়েছিস। এই হিরো আলম, তোর রেকর্ডিং আছে কিন্তু, বুঝতে পেরেছিস? তোর রেকর্ডিং আছে আমার কাছে।
কাবিন করতে চেয়েছিস, মোমোইনা আমার সাথে থাকতে চেয়েছিস, সব রেকর্ডিং আছে, অলরেডি সোশ্যাল মিডিয়া অনেকগুলো ছাড়া হয়ে গেছে। তোর লজ্জা করে না? তোর লজ্জা করে না হিরো আলম? এত প্রমাণ দিছি, এ তোর নামে আমার ধর্ষণ মামলা দেওয়া, ভ্রূণ হত্যা তোর মেয়ের নামে পর্যন্ত আমার দেওয়া, প্রমাণ করে তারপরে কোর্টে মামলা দিয়েছি, তদন্ত অলমোস্ট ডান। এই তুই কি রে কাবে? আমি তো তোকে কাবিন করি নাই, তুই আবার সাংবাদিক ডেকে বলিস। এই তোকে যে পরিমাণ আমি তোকে র্যাংটা করে দিয়েছি, তোর সাথে যদি সংসার করার আমার ইচ্ছা থাকতো তোকে আমি রাস্তায় এইভাবে তোর কাপড় খুলে দিই। ওই যে তিনটা অডিও, ওটা এক হিসাবে তোর কাপড় খুলে দাও না। হ্যাঁ, তোর ভয়েস, তোর ভয়েস আজকে লাইভে বলছি, তুই যে ম্যাক্স রে মার্ডার করতে চেয়েছিস না, এতদিন এই ভয়েস আমি কাউকে দেইনি, কালকেই দিয়ে দিব সাংবাদিককে। সেই ভিত্তিতে ম্যাক্সও দেখবি তোর নামে মামলা করবো। অনেকবার ম্যাক্স রিয়াজ আমার কাছে চাইছে, আমি দিই নাই, আমার পেন ড্রাইভে আছে। এখন ওইটা পার করে নিয়ে এসে এখন সাংবাদিকদের দিতে আমার ঝামেলা, কালকে দিয়ে দেব। আর তোর সেলিম কত সাংবাদিকদের স্ট্রাইক মেরেছে, কত আইডি খেয়ে ফেলে, রিয়ার আইডি কিভাবে খায়, সব সব অডিও দিয়ে দেব, নো প্রবলেম। শোন আলম, তুই একবার সত্যিটা স্বীকার করতি তোকে আমি মাপ করে দিতাম, মাপ করে দিতাম। তুই মিথ্যা কথা বলার জন্য বলছিস বিধায় আজকে দেখ কত প্রমাণ দিয়েছি। তোর লজ্জা করে না? তোর লজ্জা করে না হিরো আলম? হ্যাঁ, তুই যে দাঁড়া, তুই যে এত কথা বলিস হিরো আলম, হিরো কালম, এত কথা তুই আমার সাথে কত ভয়েস আছে তুই জানিস? তুই তো জানিসই না কত ভয়েস ভরা আমার কাছে।
কেউ ভালো হয় না।
কথাবার্তা করছে না, কথাবার্তা করছে না।
কি রিয়ামনির জন্য অসুস্থ হয়ে পড়েছে?
এমনি পড়ে গেছিল।
না, আমার হ্যাঁ আপু, আমার তো খোঁজই নেওয়া উচিত না।
যেটা দিয়ে লাইভ করছি আসলে ওইটার ভেতরে অডিওগুলো রয়ে গেছে, এখন দিতে পারছি না। আমি তাড়াতাড়ি সাংবাদিকদের দেব, তার আর আমার অনেক কথাবার্তা আছে আমার কাছে, হাজারের উপরে আছে ভয়েস, হাজারের উপরে আছে। শোন হিরো আলম, তুই না অন্য মেয়েদের মতো আমায় মনে করবি না, আমি দুর্বল মেয়ে নই, ঠিক আছে? তুই সবার সাথে বহুত চালাকি করেছিস, বহুত নাটক করেছিস। তুই নুসরাতের সাথে থেকে বিয়ে করছিস, লিভিংয়ে থেকে, তারপরে বিয়ে করে অনেক জ্বালাইছিস, অনেক জ্বালায় নুসরাত পারেনি তোর সাথে। তুই এমন জ্বালান জ্বালাস যে তোকে এমনি এমনি ছেড়ে চলে যায়। এই মিথিলা এই প্রথম তোর প্রত্যেকটা কাজে পাল্টা জবাব হাতি এমন ভাবে তোকে দিয়েছে, তোর রাতের ঘুম হারাম করে দিছে। কেন জানিস? তুই আমাকে অস্বীকার করেছিস, মিথ্যা কথা বলেছিস কোরআন শরীফ ছুঁয়ে। এই আমার সাথে স্বয়ং আল্লাহ থাকবে, কেন জানিস? তুই কোরআন ছুঁয়ে মিথ্যা বলেছিস, তো তোর পাশে তো কোনোদিন আল্লাহ থাকবে না, কোনোদিন না। তুই আল্লাহর কোরআন ছুঁয়ে মিথ্যা কথা বলেছিস, তো সোনা পাখি রিয়াও দুইজনেই কোরআন শরীফ ছুঁয়ে মিথ্যা কথা বলেছিস। আমি না কোরআন শরীফ ছুঁয়ে কোনো কথাই বলি না। দরকার হলে তোর মতো হিরো আলম আমি ছেড়ে দেব, কথা বলবো না তোর সাথে, তাও কোরআন ছুঁয়ে কোনো কথা দিব না, বুঝতে পেরেছিস? আরে এই ভিখারি, এই ভিখারি, তুই তো ভিক্ষা চাস আমার কাছে, কত রেকর্ডিং আছে, বুঝতে পেরেছিস? কত রেকর্ডিং আছে। তুই তো ভিখারি, তুই আমার কাছে ভিক্ষা চাইতে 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 দেখিস না তোরে ভিক্ষা দিই নাই, বহুত ভিক্ষা দিছি, এখন আর দিই? এই ভিখারি দিই কোনো দিনও তোকে তো আমি চাই না, তোকে আমি চাই না, আমি তোকে রিজেক্ট করে ছেড়ে দিয়েছি কুত্তার মতো। বগুড়ায় যে কুত্তার মতো আমাকে ডেকেছিস, আসো আসো আসো, গাড়ির টিকিট করে দিই, এসি গাড়ির টিকিট করে দিই, আসো মোমোইনে, জ্বরের নাটক করিস, জ্বরে শীত হয়ে কাইত হয়ে পড়িস, বৃষ্টিতে ভিজিস। অসভ্য, তোর মতো অসভ্য বেয়াদব আমার লাইফে তোকে আবার আমি সম্মান করতাম। এই হিরো আলম, তোকে একটা সময় আমি ফেরেশতা মনে করতাম। আমার তো আমার মাথাটাই নষ্ট হয়ে যায় যে এর মতো একটা লোককে আমি ভালোবেসেছিলাম, এর মতো একটা নাফরমানকে আমি সম্মান করেছিলাম। হ্যাঁ, নাস্তিক, তুই তো একটা নাস্তিক। আর কত প্রমাণ চাস তুই, কত কত? তুই যে আমাকে বললি তোকে কে বিয়ে করবে? কাবিন করবে কি আমি? কোনোদিন না। তুই পায়ে পড়বি, তুই পায়ে পড়ে যাবি, আমার লাথি মেরে দেব। আমার পাটা যখন ধরবি না, লাথি মেরে দেব, জাস্ট লাথি মেরে দেব তোকে, তোকে লাথি মেরে দেব। তাও তো তোকে কাবিন করব না, তোকে কাবিন করব না, কোনোদিনও না। তুই যে বললি হিরো আলম, মিথিলা, তুই ইতির কথা কি বললি না বললি ওটা আমার দেখার বিষয় না, কিন্তু যে আমার ধর্ষণ মামলা দেওয়া তোকে আমার ধর্ষণ মামলা দেওয়া।
তুই আর একজন রান্নার জন্য ঠিক করছিস কেন?
তুই আসলি না তো?
কি বললি? তুই আসলি না কেন? কেন যাব? এই কেন যাব? উত্তর দে, সাংবাদিক ডেকে উত্তর দে। আমাকে ডাকলি কেন? ডাকলি কেন আমাকে?
আসলে মনে আমারে রাখতে নিয়ে যাইতি, আসলে মনে আমারে বাড়ি নিয়ে যাইতি।
তুই তো আমাকে চিনিস না, আমার সঙ্গে কথা বললি কেন? এত হাজার হাজার রেকর্ড কেন?
বল না কি হয়েছে? হ্যাঁ,
মার সাথে আর আমি জীবন আমি মারি করবো না। চাইছি উনি বুড়া হয়ে গেলে আমি সেবা করব, উনি আর এক বুড়ি বেটির রান্না খাবে। খাচ্ছে। আজকে লাইভে তোরে নিয়ে অনেক কথা কয়ে আবার লাইভটা কাইটে দিলাম, যে থাকার দরকার নেই।
আমাকে কথা বলিস আজকে?
তোর ইতির সাথে ঘুরতে গেছিস কই, আমি সাথে সাথে লাইভ কাইটে দিছি, তুই যদি আবার মারিস।
ঠিক আছে, কেউ ডাউনলোড করে গেলে ছাড়লে হয়, পাইলে হয় ওইটুকু।
কেন? কেন আমি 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 লাইভ করলে ডাউনলোড করে ছাড়লে তুই তুই আমার, তুই কি হইস আমার? হ্যাঁ, এই হিরো আলম কি হইস তুই আমার?
সাথে ডিলিট করে দিছি, তুই পাবি না।
দাঁড়া, খুঁজে বের করে পারি কিনা, কেউ আমাকে দেয় কিনা।
আল্লাহর কিরে জান, আমি ডিলিট করে দিছি।
তুই কেন কথা বলছিস? তুই না বলছিস এলে কোনোদিন কথা বলবি না, তোর ক্যান্সেল হলো।
ওইগুলো নিয়ে বলি নাই তো, বলছি যে ইতির সাথে নাচতে গেছিস, কোরআন শরীফ
সাংবাদিক ভাইরা একটু আপনারা শোনেন,
তা কেউ শোনে নাই। তার আগে
এগুলো বলবি কে?
তুই ইতি চোদাইতে যাবি আর আমি বলবো না মানে?
ঠিক আছে।
তোর বিয়ে, তুই আমাকে তালাক দিছিস? হ্যাঁ,
তুই আজকে লাইভে বলতে পারতি মিথিলা আমাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কাপড় খুলে ছেড়েছে, ওকে আমি মেনে নেব না, এটা বলতে পারতি। সংসার তো তুই আমার সাথে করেছিস, মহানগরের বাসায় করেছিস, বগুড়ায় করেছিস, তা আমি তো করছি না, আমি তো করব না। এই ভিখারি, আমি তো তোর সঙ্গে সংসার করব না। সে আপনারা যে কমেন্ট করছেন বউ, সে তো আমাকে স্বীকার করেনি, তাহলে সে আমার সঙ্গে থেকেছে, তাহলে এটা ধর্ষণ?
বলেন।
কবে টাকা দিচ্ছে রিয়া?
কালকে আসার সময় 1 লাখ টাকা, 2 লাখ টাকা দেওয়ার কথা, 1 লাখ দিচ্ছে আর 1 লাখ পাঠানোর কথা ছিল, ক্যান্সেল লাগে গেছিল।
আমাকে তো চেনো না, তাহলে এত কথা বলতেছো কেন হিরো আলম?
কি করছেন
বাইরে তো মনে করেন, হ্যাঁ এখন আবার তো মনে করেন মোটামুটি সাইজ করে নেবে, বুঝছেন? পরে আবার বিভিন্ন কালার টালার করলে টাকা পয়সা বলো।
কি কি কিনছেন?
পরে বাইক তো টানা লাগবে না, একটা না আবার
এটা কি হিরো আলমের ভয়েস না?
ও মানে ওই যে হোয়াইট সিমেন্ট করছেন আর
আমার সাথে কথা বলেছে কেন? লজ্জা শরম নাই তোর সন্তানরা মানুষের সামনে মুখ দেখাবে কি করে?
ওই রং
বুঝতে পেরেছি, ওই যে ওইটাই বলে।
কোন রকম আর কি, মানে দেখতে সাদা পুরো বাড়ি তো করতে গেলে পুরো বোঝা ওই তোমার ওই রং আর ওই ইয়ে তোমার সব মিলে হিসাব দিচ্ছে 10 লাখ টাকা কমপ্লিট।
তা তো যাবেন, সেটা তো আপনার আমি বলছিলাম।
কত যে প্রমাণ দিতে হবে। বেহায়া, বেলাজ, বেলাজের কোনো লজ্জা শরম। বেলাজরে এত এত ই করা করলাম, তারপরও আমার নিয়ে কথা বলে।
লায়লা তো কিছুক্ষণ আগে
বেলাজের কোনো লজ্জা শরম নেই, বেলাজের কোনো লজ্জা শরম নাই। এত বড় বেলাজ, বেলাজ যে কতটা ডেঞ্জারাস, কালকেই তার প্রমাণ দিচ্ছি। তারপর দেখব যে কে ওরে না আটকায় রাখে।
বললো যে ওনার সাথে আমার যে সম্পর্কটা, ওটা হচ্ছে শুধুমাত্র আমাদের কাজের।
কত বড় বেয়াদব, কত বড় বেয়াদব।
তো আর জ্বর না আপনার? তো এরকম বৃষ্টিতে ভিজতেছেন কেন?
বৃষ্টিতে ওই শার্ট বসেছি, এই শার্ট বসেছি, গাড়ি কাদয়ে মাখিয়ে গেছিল, পানি আসছিল বৃষ্টিতে, গাড়িটা ধুয়ে আসলাম। এখন দৌড়ে দেয়, এখন নিচে গেছিলাম, গাড়ি ধুয়ে গেছিলাম, গাড়ি ধুয়ে আসলাম। বৃষ্টিতে বাড়ি হতে দাদু ঘুরে আসলো, গাড়ি ধুলায় ধুয়ে আসলাম।
তা জ্বর না আপনার?
এখন আর বেশি আসবে, আসুক গা।
রাত্রিবেলা কে থাকবে বাসায়? মেয়েটারে থাকতে বলি থাকে না তো।
তুই স্পেশালি তুই বলে থাকবি মোমো নিয়ে আবার নিয়ে।
কেন আমি যাব কেন মোমোইনে তোর সাথে থাকতে? কেন আমি তোর সাথে মোমোইনে থাকতে যাবো? তোর রিয়া সোনাকে ডাকতে পারিস না, আমাকে ডেকেছিলি কেন? হ্যাঁ, বগুড়ায় যাওয়ার পরে কুকুরের মতো খেউ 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 করে শুধু মিথিলা আসো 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 কেন? তোমার রিয়ার কি হয় না? তোমার রিয়াতে হয় না? তোমার সোনাকে চেটে হয় না? তুই আমাকে ডেকেছিলি কেন? হুম, কেন আমি যাব কিসের জন্য? কেন, কি কারণে? এরকম অসংখ্য ভয় যাচ্ছে।
না, শরীর ভালো না,
না ভালো হলো, শরীরের সাথে থাকবি,
জ্বরালা রুগী নিয়ে আমি থাকবো কিভাবে এই শরীরে?
থাকবে সেবা করবি।
কেন আমি সেবা করবো কেন? তোর সোনা ময়না রিয়া আছে না, তোর শখের নারী, সে তোকে সেবা করবে। আমাকে ডাকিস কেন? কেন আমাকে ডাকিস কেন? এই হিরো আলম, আজকে তুই যে নাটক করছিস, একটা রুগী আপনারাই দেখুন, সে বলে হার্টের প্রবলেম, তার বাবা মুমূর্ষু রুগী ছিল, আমি হসপিটালে নিয়েছিলাম, যখন চেক আপ করতাম তাও তার চোখ মেলানো থাকতো। একটা হার্টের প্রবলেম, তুই মিনি স্ট্রোক করেছিস, তোকে হসপিটালে নিয়ে গেছে, সব ছবি তোলার সময় তোর চোখ বন্ধ, কি অ্যাক্টিং! আমি অসুস্থ, আমার চেক আপ হচ্ছে, আমি কি সেন্সলেস নাকি অল টাইম? আমি কি কোমায় যে সব সময় আমার চোখ বন্ধ থাকবে? এটা হচ্ছে মূর্খতা। অভিনয়টাও মূর্খরা করতে পারে না, তাতেও শিক্ষিত লাগে, কারণ তোর তো মেডিকেল সায়েন্স সম্পর্কে কোনো ধারণাই নাই হিরো আলম, তোর তো ধারণা নেই। তুই এমনি ডাক্তার দেখাইতে চেক আপ করছিস, তোর চামচারা তোর ছবি তুলছে, তুই চোখ বন্ধ করে রাখিস। শোন, এখনো সময় আছে, মাপ চেয়ে নে, বুঝতে পেরেছিস? মাপ চেয়ে নে। তোর মতো হিরো আলমকে আমি কাগজ করি নাই, পেপারস করি নাই, আমি করি না, আমি যাইনি, কারণ আমার মামলা চলমান। তারপরে তুই তোর আর আমার অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও করেছিস, সেটা আবার তোর চামচাকে তুই দেখাইছিস, বুঝতে পেরেছিস? চামচাকে তুই দেখিয়েছিস, এটাই হচ্ছে তোর জীবনের সব থেকে বড় অপরাধ।
তুই চুপচাপ ইতির বিষয় কথা বলছিলি, তোর সোনা ময়না রিয়া এর নিয়ে কথা বলছিলি, আমার সাথে তোর মামলা মোকদ্দমা, তুই বলতি তার সাথে মামলা মোকদ্দমা কোর্টে বুঝবো। তুই নিবি নাই, তোর ওখানে যাবে কি? তুই অসুস্থ, আমি গিয়েছি, গিয়েছি আমি। তুই বলছিস যে এই তুই যে স্ট্রোক করেছিস, আমি গিয়েছি বলতো? তোর আত্মীয় স্বজন তো আমাকে ফোন দিয়েছে, আসো আসো আমরা মিটমাট করে দেবো, my foot মিটমাট। তুই আমার সাথে যে অন্যায় করেছিস, আমি তোকে শাস্তি চাই। এই যে তোর যে বোনাই দুইটা বউ, একটা বাসা ভাড়া একটা বাড়ি, তোর বোন বাড়িতে আর একটা বাসা ভাড়া, দুইটা কামড়া কামড়ি করতো দুই বউ, মধ্যখান দিয়ে দেখ প্রেমিকা ধর্ষণ মামলা দিয়ে জেল খাটাচ্ছে। তা ভালো হয়েছে আমি তোর বউ না, পরকিয়া করেছি তুই আর আমি। তোর বউ তোর সোনা পাখি ময়না পাখি স্টেটমেন্ট দেয় না, সেই আমাকে নাচে না থেকে পরকিয়া পরকিয়া পরকিয়া। তা তুই তো আমার সাথে পরকিয়া করেছিস, এজন্যই তো তোকে ধর্ষণ মামলা দিয়েছি। তোর মেয়ে সিগনেচার করে আমার বাচ্চা নষ্ট করাইছে, তুই পিটায়ে পিটায়ে আমার লিভার ফাটায় ফেলছিস। তারপরে বাচ্চা নষ্ট হওয়ার পরে তোরা যে আমাকে ডিএনসি করাইছিস, তোর মেয়ের সিগনেচার, তোর মেয়ের নামে ব্রণ হত্যা মামলা, তুই গলাবাজি করছিস। শোন হিরো আলম, আজকে তোকে লাইভে বলছি, তোর এই বিষয় তোর ফ্যামিলি মেম্বার্স কেউ যেন আমাকে ফোন করে না, কেউ না, বুঝতে পেরেছিস হিরো আলম? তারপরে তুই আমার ভিডিও করেছিস, তোর চাচাতো ভাই সালামকে দিয়ে তুই আমার উপরে হামলা করানোর চেষ্টা করেছিস। আরও ইনফরমেশন এসেছে যে তুই আমার ক্ষতি করবি, তুই আমার বালটাও ছিঁড়তে পারবি না, তুই তোর লাইফে অন্য মেয়েরা যে আসছে তাদের মতো আমাকে মনে করিস না, তুই আমার একটা বালও ছিঁড়তে পারবি না, বুঝতে পেরেছিস? বালও ছিঁড়তে পারবি না। এই ফকিন্নি হিরো আলম, আমি রিসিভ গেরেটারের মেয়ে, বুঝতে পেরেছিস? আর তুই ভিউ, আমার আইডিতে কখন এত ফলোয়ার আসছে আমি নিজেই জানি না। এরকম তোকে একটা ইস্যু আসে, আমাকে নিয়ে কথা বলিস, পাল্টা জবাব দিই আমি।
বুঝতে পেরেছিস? আর তুই আজকে ভালো করেছিস, তুই আমাকে অনেক হুমকি ধামকি দিয়েছিস, বুঝতে পারবি আমার মামলা করা। তুই মরে গেলেও এই মিথিলা তোর লাশও দেখতে যাবে না। তুই আমার আর তোর অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও করেছিস, তুই এতটাই নোংরা, সেটা আবার তুই সেলিমকে দেখাইছিস। রিমান্ড চাবো আমি, কথাটা মনে রাখিস তুই। তুই হিরো আলম, তুই বাল আলম আমার কাছে, বুঝতে পেরেছিস? তুই আমাকে নিয়ে নোংরা কথা বলিস, আমি তো আগে থেকে এস্টাবলিশড, আমি আগে থেকেই তো এস্টাবলিশড। তুই আমাকে নিয়ে বাজে কথা বলিস, আমাকে নিয়ে, তাহলে এবার বুঝবি। কালকেই তোর প্রমাণ কি কি দেই একটু দেখিস। সবাই ভালো থাকবেন। এই যে সুদিং জেলটা ইউজ করেছি, এটা মাসাজ করে সুন্দর করে মাসাজ করে স্কিনটা ভালো করে ওয়াশ করে তারপরে সিরাম দিয়ে আজকে ঘুমাবো। প্রচণ্ড পরিমাণের ঘুম চলে আসছে, জানি না এখন একদম 10টা বাজলেই আমার ঘুম চলে আসে, আমি চোখ মেলে রাখতে পারি না। এখন নেট টেট বন্ধ করে দিব, দিয়ে ঘুমিয়ে পড়ব, বুঝতে পেরেছেন? তারপরে ঘুমিয়ে পড়ব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।